আসসালামু আলাইকুম। রাজশাহীবোর্ড দুই হাজার পঁচিশ গণিত পরীক্ষার প্রশ্নের সমাধান আমাদের হাতে এসেছে। আমরা এখন গণিত প্রশ্নের সমাধানটি দেখব। বলছে নিচের কোনটি স্বাভাবিক সংখ্যা? রুট থ্রি। বলছে ফোর ফাইভ, দুই নম্বরে বলছে four five six seven eight সেটটি প্রকৃত উপসেট সংখ্যা একত্রিশটি। তারপর তিন নাম্বার প্রশ্নের উত্তর হবে হচ্ছে ঘ নাম্বার, তিনটেই সঠিক। A square plus one by square is equal to আঠারো হলে A minus one by A is equal to four, A plus one divided A square is equal to twenty, A cube minus one by A cube is equal to seventy six, সবই সঠিক। Tan theta is root three হলে সেক থিটার মান কত? Root over two. বলছে তিরিশ সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্ত কেন্দ্র হতে নয় সেন্টিমিটার দূরে অবস্থিত জ্যায়ের দৈর্ঘ্য কত? চব্বিশ সেন্টিমিটার। বলছে X is equal to minus five এবং three X minus two Y five হলে কোন চতুর্ভাগে অবস্থিত? তৃতীয় চতুর্ভাগে অবস্থিত। দুটি সংখ্যার অনুপাত এত, তাদের লসাগু চব্বিশ, সংখ্যা দুটির গসাগু কত? গসাগু হচ্ছে ফোর। বলা আছে একটি নির্দিষ্ট চতুর্ভুজ অঙ্কন জন্য কয়টি স্বতন্ত্র উপাত্তের প্রয়োজন? স্বতন্ত্র উপাত্তের প্রয়োজন হচ্ছে পাঁচটি। সমকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণের পার্থক্য দশ ডিগ্রি হলে বৃহত্তম কোণের মান হচ্ছে পঞ্চাশ degree. Two into eight to the power X minus one is equal to one হলে এক্সের মান কত? টু ভাগ থ্রি। তারপরে বলা আছে এফ অফ এক্সের জন্য কোন মানের জন্য এফ অফ এক্স জিরো হবে? Minus two three. এরপরে বলা হয়েছে এ বি সি এ সমবাহু ত্রিভুজ বিডি সমান হলে এডি এর দৈর্ঘ্য কত? ফোর রুট থ্রি হবে। এরপরে আমরা যেটা দেখব, বলা হয়েছে সর বলছে সুষম ষড়ভুজের শীর্ষকোণের উন্নতি কোণ পরিমাপ কত? একশো বিশ ডিগ্রি। এত এর অংশ পূর্ণ লগের পূর্ণ কত? Minus six. তারপরে বলা হয়েছে এত বৃত্তকে অন্তঃস্পর্শ করলে কেন্দ্রদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব হবে ওয়ান সেন্টিমিটার। এত sine theta is equal to ninety degree minus theta is equal to root over three হলে থিটার মান হবে থার্টি ডিগ্রি। পরিসীমা একটি কোণ দেওয়া থাকলে নিচের কোণটি পরিসীমা একটি কোণ দেওয়া থাকলে কোনটি আয়ত অঙ্কন করা সম্ভব? পরিসীমা একটি কোণ দেওয়া থাকলে এটি রম্বস অঙ্কন করা সম্ভব। তারপরে বলা হয়েছে এত এটা হবে পঁচিশ ভাগ ষোলো। তারপরে নয় নম্বর উনিশ নম্বরে বলা হয়েছে যে এটা কোনটা তিনটাই সঠিক। বিশ নম্বরে বলা হয়েছে মাই বিশ নম্বরে টু সঠিক। একুশ নম্বরে হচ্ছে ক নাম্বার সঠিক। বাইশ নম্বরে আমরা দেখছি বাইশ নম্বরে হচ্ছে ভূমি লেস দেন লম্ব হবে। তেইশ নম্বরে হচ্ছে আয়ত। কোনো ত্রিভুজের কয়টি বহির্বৃত্ত অঙ্কন করা যায়? একটি বহির্বৃত্ত অঙ্কন করা যায়। বলছে কোনো ত্রিভুজের কয়টি বহির্বৃত্ত অঙ্কন করা যায়? একটি। মধ্যক নির্ণয় সূত্রে এফসি হচ্ছে বিশ, প্রদত্ত উপাত্তের প্রচুরক কত? পঁয়তাল্লিশ। বর্গক্ষেত্রে প্রতিসাম্য রেখা কয়টি? চারটি। বলা হয়েছে আঠাশ নম্বরের উত্তর হবে এক এবং দুই। উনত্রিশ নম্বরের হচ্ছে তিন নাম্বার ফোর রুট থ্রি আর বিচ্ছিন্ন চলক জনসংখ্যা। এ ছিল আজকের এসএসসি পরীক্ষা দুই হাজার তেইশের অঙ্কের সমাধান।